ও চমৎকার কালার। আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম Juel daily fishing life YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আমরা সামনে চাই উঠাবো, সেই জায়গায় চলে যাব। তো দেখি এই জায়গায় একজনে চাই উঠাতে আছে, তার জালে মাছ ঢুকছে কিনা। তো তার জাল উঠানো শেষ। এই মাছ। তো আমরা সামনে যাই। তরমুজ চাষ করেছিল, আর তরমুজ খেতে ঘাস হয়েছে এবং লতা পাতাও আছে। তো দেখি এই চাইতে মাছ ঢুকছে কিনা।
তরতাজা।
সব জেতা। আমাদের এখন আমরা অপর টঙ্গে যাব। চায়না জালের দুই দুয়ারই হয়। দেখুন এই চরে পেতে চিংড়ি মাছ ধরে এখন। তো মাশাআল্লাহ ভালোই চিংড়ি মাছ পাওয়া যায়। এই যে বিপরীত টঙ্গে চলে আসলাম। ও চমৎকার কালার, দুইটা বাইলে আছে।
হয়নি খারাপ। হ্যাঁ।
এই যে বাইলে মাছ দেখুন বন্ধুরা, একদম নদীর ফ্রেশ। এক কই মাছ আছে, শোল মাছ রয়েছে, চিংড়ি মাছগুলো দেখেন কালারফুল পুরো, মাশাআল্লাহ অনেক সুন্দর চিংড়ি মাছ। বন্ধুরা আজকে এ পর্যন্ত। হ্যাঁ, আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি ফলো করে দেবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।